আগেরটাই।
হ্যাঁ,
দাম কি আগেরটাই?
দাম আগেরটাই, দাম মানে
দাম আগেরটাই, দাম আগেরটাই। জানি না ভবিষ্যতে কি হবে, যে হারে সবকিছু দাম বাড়তেছে আমি কি করবো জানি না।
মানে সবকিছু দামই বাড়তেছে।
কাটলাম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আপু
দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি ভাইরাল সেই সিমি আপুর দোকানে আমরা অবস্থান করছি। পাশাপাশি আমরা জানতে পেরেছি তিনি সরকারি কর্মকর্তার স্ত্রী, কিন্তু কিভাবে এত জনপ্রিয়তা পেলেন কেক বিক্রি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
রসমালাই,
এখানে দেখতে পাচ্ছেন যে শত শত ইউটিউবারদের উপচে পড়া ভিড়, প্লাস বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ চলে এসেছে এখানে সিমিয়াপুর কেক খাওয়ার জন্য।
রসমালাইটা সবাই পছন্দ করতেছে, সবাই।
আপনারা যারা কে কোথা থেকে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
আমি নাকি রসমালাই দেই না অনেকে বলেন,
আচ্ছা, আগে থেকে কেকের সাইজ
অনেকেই বলে তো।
কিন্তু রসমালাই দেই না জন্য কি এটা বেশি যাচ্ছে? হ্যাঁ, এইটার বাটার স্কচের চাহিদা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ
রসমালাই কয় পিস? 8 পিস।
8 পিস
আপু, আসলে কি ভিতরে রসমালাই আছে না?
অবশ্যই আছে, আছে জন্য তো মানুষ এত এত খাইতেছে।
Butterscotch.
Butter Scotch,
এটা কি? এটা কি আপু? এই কেকটার নাম কি? Butter Scotch.
butter Scotch,
এটা ঘুম নষ্ট।
ব্লুবেরি. ঘুম নষ্ট,
কার ঘুম নষ্ট আপু?
আমার ঘুম নষ্ট বানাইতে বানাইতে, আর আমার কাস্টমারের ঘুম নষ্ট হচ্ছে খাইতে খাইতে।
আপু
আর কেকের নামও ঘুম নষ্ট।
কেকের নামও ঘুম নষ্ট, আর আপনাদের ঘুম নষ্ট হচ্ছে ভিডিও করতে করতে।
আপু রাত্রে ঘুমান কয় ঘন্টা?
ভিডিও করতে করতে ছাড়তে ছাড়তে।
আপা আপনি রাত্রে কয় ঘন্টা ঘুমান?
আপু
এই আপু অনেক দূর গাবতলী থেকে আসছে,
মাথা নষ্ট, মাথা নষ্ট, সিমি আপুর মাথা নষ্ট।
মাথা নষ্ট। আমার ইউটিউবার ভাইয়াদের মাথা নষ্ট। হ্যাঁ আপু
এটা চকলেট।
আপু এটা কি? আপু
বলেন টোকেন দিয়ে দিই।
আপু এটা কি আকাশ Chocolate?
Chocolate, chocolate. Hi hi.
আপু
এত এত ভালোবাসা পাইলে খারাপ কমেন্ট গায়ে গায়ে লাগে? গায়ে লাগে না।
দর্শক দেখছিলেন যে ভাইরাল সেই সেমি আপার কেক বিক্রির দোকান ঘিরে কিন্তু জমে উঠেছে একটি উৎসব।
আচ্ছা, এখন কার কার কি বলেন?
সোশ্যাল প্ল্যাটফর্মে রীতিমতো ভাইরাল হয়ে গেছেন তিনি।
তুমি খুলে খুলে দিও। হ্যাঁ
এখন শুধু তার ছবি প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু পলকে পলকে আসছে।
আপু
আন্টি বলেন, টোকেন নিয়েছেন?
সোশ্যাল প্ল্যাটফর্মের স্ক্রিন
আচ্ছা, কি দিব বলেন?
আপনি দিবেন না প্রথম কাস্টমারটা?
ওয়ান করলেই কিন্তু তিনি। অনেকেই বলছেন যে মানুষ এখন ভাত খাওয়া বাদ দিয়ে
একটু বললেন যে প্রথম কাস্টমার
আচ্ছা, প্রথম শুরু কর।
কিন্তু কেক খাওয়া শুরু করেছে।
আন্টি নাকি 2 ঘন্টা হলো ওয়েট করতেছে আমার জন্য। হ্যাঁ আন্টি দেন টোকেন।
মানে 2 ঘন্টা অপেক্ষা করতেছে।
দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তার কাছে কেক খাওয়ার জন্য চলে এসেছে।
2 ঘন্টা অপেক্ষা করতেছে।
এখন কোনটা খাবে, কোনটা দিচ্ছেন আপু?
বাটার স্কচ, আরো একটা বাটার স্কচ।
মাথা নষ্ট।
2 ঘন্টা অপেক্ষার পর কেক খাইলো।
2 ঘন্টা অপেক্ষার পর কেক খাইলো।
Thank you aunty. কি দিব বলো?
টোকেন দিয়ে কেক বিক্রি হচ্ছে। টোকেনটা কোথায়?
খাবা?
ওই সাইডে।
পার্সেল ভাই দেন। জি একটু একটু আমার পিছনে এসেন না, সাইড হয়ে দাঁড়ান, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দর্শক চেষ্টা করছি সরাসরি দেখানোর।
আচ্ছা কি দিব বাবা?
এই সেই সেমি যার কেক নিয়ে কিন্তু তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে দেশের বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে। অলরেডি পড়ে গিয়েছে একটি কেক, সেটি কিন্তু উঠিয়ে আবার প্যাকেটিং করা হচ্ছে।
ওটা চকলেট।
এই মুহূর্তে যারা সরাসরি দেখছেন এই সেই ভাইরাল সেমি আপু, এনার স্বামী হচ্ছেন বাংলাদেশ সরকারি একজন কর্মকর্তা। তো দেখতে পাচ্ছি টোকেন দিয়ে কিন্তু কেক বিক্রি হচ্ছে এখানে এবং অনেক মানুষ সিরিয়ালে ধরেছে।
কি দিব? আচ্ছা হাত এত দূর দিয়েন না, আপনি ওদিকে থাকেন। আপনি আমাকে বলেন কি দিব বলেন, নাম বলেন। চকলেট দিব?
দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু স্ক্রিনটা উপরে উঠিয়েছি, এখানে কিন্তু কয়েক শত মানুষ তার কেক বিক্রি করার জন্য সিরিয়াল ধরে বসিয়েছে, দাঁড়িয়ে আছেন।
চকলেট, চকলেট আর দুইটা চকলেট খাবেন? আচ্ছা ভাইয়া সাইড হয়ে দাঁড়ান, এদিকে হাত দিয়েন না প্লিজ প্লিজ।
আপু আপু এই যে এত কাস্টমার, আপনি দিয়ে দিয়ে পারতেছেন না?
হ্যাঁ আমার কাছে ওই যে ভাইয়া টোকেন পার্সেল না খাবেন? খাবেন খাবেন খাবেন। পার্সেল কি কি দিব?
দর্শক কেক সেল করতেই কিন্তু হিমশিম খাচ্ছেন সেমি আপু। এখানে দেখতে পাচ্ছেন রসমালাই একটি কেক।
কাস্টমারেরা সিমিয়া পুরো পাগল বানিয়ে লাইছে। সিমিয়া আপু পাগল হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া হাত বাড়ায়েন না, আপনি বলেন।
সেমি আপু আসার সাথেই সেকেন্ডের ভিতরেই মৌমাছির মতো মানুষ উপচে পড়া ভিড় করছেন তার দোকানে।
আচ্ছা বলেন কি দিব? বাটার স্কচ দিব, চকলেট দিব? খাবেন খাবেন?
আপু তিনজনে মিলে কেক দিতেছেন, পাগল হয়ে যাবেন তো?
জি পাগল হয়ে যাব।
না হয়ে গেছেন।
আর একটা চকলেট।
এই টাকা নেন তো না এমনি দিতেছেন?
হ্যাঁ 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 টোকেন টোকেন।
টাকা নিতেছেন তো? ঠিক আছে।
স্যার টোকেন গুলো কই? টোকেন কই থেকে বিক্রি হচ্ছে? টোকেন কই?
আচ্ছা
টোকেন কই?
আপু টোকন কই দিতেছে? টোকন
ব্লুবেরি আর হচ্ছে বাটার।
ওরে ভাই
না আপু, রসমালাই, চকলেট আর ব্লুবেরি।
খুবই ব্যস্ত সময় পার করছে আমাদের সুমি আপু। কেক বিক্রি করতে করতে অবশেষে নিজেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না সিমি আপুকে।
আপু আজকে কত পিস আনছেন একটু বলেন না।
24 24
এই যে এইটা, এটা ওই যে ওনার কাকে দিচ্ছেন?
25 25 25।
হ্যাঁ, এই যে এই আপুকে দিয়ে দেন।
সিমি আপু টোকেন নিন কিন্তু, যতই আমরা দেখতেছি ভিড়, প্রচন্ড ভিড়।
তিনটা তিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দরী আপুরা সবাই সিরিয়াল দিছে কেক খাওয়ার জন্য।
এই যে এই আপুকে আগে দিয়ে দেন, তারপরে দিচ্ছি। আর দিচ্ছি।
চাইরো পাশে কাস্টমার আপু, আজকে কিন্তু ইউটিউবার থেকে কাস্টমার বেশি
হ্যাঁ তাই আলহামদুলিল্লাহ।
না, এগুলো সব ইউটিউব ইয়া কাস্টমার।
এই যে এই তিনটা, এই যে এই আপুকে খাবেন না
এই
ভাইয়া? একটু সাইড হন, আমার কাছে আইসেন না ভাইয়া, প্লিজ আমার কাছে আইসেন না। কি দিব বলেন? চকলেট খাবেন?
900 হইলে কত? 90,000 গেছে না? আচ্ছা আপুর এবার একটু প্রশ্ন করি না আপু, প্রশ্ন করলাম
হ্যাঁ ধরেন।
চামচ দিয়ে তো আমাকে।
আপু, প্রশ্ন করলাম আপু, আপনি কেক দেন কেন?
হ্যাঁ বলেন। এটা
দুজন কর্মচারী নেন, আপনি বসে থাকেন চেয়ারে। হ্যাঁ
এইটাই বলছি, তিনটা টোকেন নেন, টোকেন নেন।
আপু,
আপনারা ভাইয়ারা প্লিজ এই পাশে থাকবেন, আর হচ্ছে যারা যারা আপুরা আছে আমার এখানে আসবেন। আপনারা প্লিজ এই পাশে আমার পিছনে আসবেন না কেউ। এক দিয়ে দিব বলেন ভাইয়া? রসমালাই, বাটার স্কচ, আর এটা এটা হচ্ছে ভ্যানিলা। ভাইয়া খাবেন তো না?
আপু
পার্সেল দিব?
ভাগ্য ভালো, দুজন কর্মচারী নেন, ভালো বারবার করে করতেছি।
কাকে দিলে? না না, ওই যে ওই আপু, ওই যে ওই যে ওনার ওনার ওনার
আম্মু এটা একটু ফাঁকা করে। আচ্ছা, কেক কি বেশিরভাগ সুন্দরী মেয়েরা এসে কিনতেছে?
এটা পিন মারো তো,
আম্মু, একজন এই বক্সে হচ্ছে 10টা কেক একবারে।
পরে মরে গেছে।
দাও, এটা দাও, এটা তো সবগুলো ফ্লেভার দাও, সবগুলো ফ্লেভার দাও, সব
এটা পিন মারো, পিন মারো। আচ্ছা রাখো, তুমি রাখো।
গলায় হাত দাও, গলায় হাত দাও, কষ্ট মস্তই তো বন্ধু, লাইট বাইর
দুইটা দুইটা করে।
না ওই
করো।
এই।
যে ওই ভাইয়াকে দিয়ে।